Hello friends, welcome to Jayati kitchen. Jayati কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে, গুগলি বা গেঁড়ি ঝোল, তোমরা যাই বলতে পারো। পুরোনো দিনে হারিয়ে যাওয়া রান্না। এই গুগলি পুকুরে হয়, তার মধ্যে থাকে মাংস। আজকে ওই মাংসটি রান্না করব। এটি চোখের জন্য খুবই উপকারী। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এখানে আমি গুগলিগুলোকে চার পাঁচবার ভালো করে গরম জলে ধুয়ে নিয়েছি। এগুলি পাঁকে থাকে, তাই খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর কড়াইতে সর্ষে তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব লবণ দিয়ে। আলুগুলো আমি চৌকো চৌকো করে কেটেছি। হালকা লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে, এখন তুলে রাখবো। এরপর কড়াইতে সর্ষে তেল দিয়ে গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নেব তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে আবারও ভেজে নেব। হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, লঙ্কা, জিরা পেস্ট। লবণ হলুদ দিয়ে মশলাটা কষিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে মশলাটা কষাতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুগলিগুলো। গুগলির সাথে মশলাটা ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। বারবার নাড়াচাড়া করে কষাতে হবে। গুগলিটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। সব কিছু একসাথে মিশিয়ে নেব। সময় ধরে এটা কষাতে হবে, তিন থেকে চার মিনিট সময় ধরে কষাতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ জল। জল দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নেব।
এরপর এর মধ্যে দিচ্ছি গোটা গরম মশলা গুঁড়ো করে। সব কিছু একসাথে মিশিয়ে নেব, দু মিনিট মতো ফুটিয়ে নেব। তাহলে কিন্তু তৈরি হয়ে গেল গুগলির ঝোল বা কারি। আমি এখানে গ্রেভিটা একটু বেশি রেখেছি ভাত দিয়ে খাওয়ার জন্য। তোমরা চাইলে এর থেকে বেশি বা কম গ্রেভি রাখতে পারো। পুরোনো দিনে হারিয়ে যাওয়া এই গুগলি বা গেঁড়ির রান্না তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। Thank you.